Good morning everyone. আজকে সকালটা না আমার শুরু হলো এই জুসটা দিয়ে, যদিও বা রেগুলারই এই জুসটা দিয়ে আমার সকালটা শুরু হয়। আর এই যে মুখটা আমার একদমই বেঁকে যায়, কারণ এই জুসটা আমার একদম খেতে ভালো লাগে না, তবুও জোর করে খেতে হয়। তো যাই হোক, আজকে না আমার একটু আই ক্লিনিকে যাওয়ার কথা ছিল, কারণ আমার চোখটা না বেশ কয়েকদিন ধরে ইচিং হচ্ছিলো আর রেডও হয়েছিল আর একটু ব্যথা ব্যথাও করছিল। তো আমি না একটু টেনশনে ছিলাম যে চোখ জিনিস হঠাৎ আবার কি হলো, তাই কোনো একদম আপোষ না করেই সোজা ক্লিনিকে চলে এসেছি। আর এখানে না এত বড় বড় মেশিন ছিল, আমি তো দেখে ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমার চোখগুলোর সাথে কী নাই কী হবে। তো এখানে না খুব সুন্দরভাবে আমার সব চেক করে বলে দিল যে কী প্রবলেম আছে না আছে। আর আমি না একটু ভয় ভয় ছিলাম যে আমার চোখে নাম্বার চলে এলে না চশমা নিতে হয়, আবার আমার চশমা পরতে একদম ভালো লাগে না। তো এই ব্যাপারটা নিয়েও খুব টেনশনে ছিলাম। তো বললো যে না, নাম্বার এখনও পর্যন্ত আসেনি। আর মা তো খালি কদিন ধরে আমার চোখগুলোকে দেখে এত বলছিল যে দুটো চেঞ্জ চেঞ্জ লাগছে, তাই সেই কারণে আমি সত্যিই খুব ভয় পেয়েছিলাম।
ঠিক আছে, অতটাও সিরিয়াস কিছু না, অ্যালার্জি প্রবলেমের জন্য এই যে রেডনেস হচ্ছে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মা আরও ভয় দেখিয়েছে আমাকে যে এটা কিছু ফোন ঘাটার জন্য হতে পারে কিছু, তো চোখ জিনিস না, খুব ভয় লাগছিল।
অবভিয়াসলি, কেননা এখন যা ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে সারাক্ষণ বসে থাকা,
আমি ভেবেছিলাম আমাকে হয়তো চশমা পরতে হবে।
সেই জন্যই তো বললাম যে একবার চেক আপ করে নে, চেক আপ করে নিতে কি অসুবিধা আছে?
অনেকটা রিলিফ লাগছে, এতটা টেনশন হচ্ছিল না সিরিয়াসলি, এখন খুব ভালো লাগছে। ক্লিনিক থেকে খালি পায়ে বেরিয়ে চলে এসেছে আমার দিদানের মতো। আমার দিদান না যেখানেই যেত এরকম জুতো ফেলে রেখে খালি পায়ে, মায়ের তো তাও এখানে মনে পড়েছে, আমার দিদা বাড়ি চলে আসতো, মায়ের সেম, মা পুরো দিদার একদম কার্বন কপি, সব কিছু দিক থেকে সেম। আর এটাও সেম হয়ে গেল, মা জুতো খুলে রেখে চলে এসেছে, ভগবান। জুতো খুলে রেখে চলে এসছো।
মায়ের কাণ্ড কারখানা তো দেখতেই পেলেন। আর এদিকে না যেহেতু আজকে ডক্টর সব কিছু ভালো বলেছে, তাই মনটা খুব হ্যাপি ছিল। তো ভাবলাম যে একটু মার্কেটের দিকে ঘুরে নেওয়া যাক। তো বেশ সুন্দর সুন্দর কুর্তি উঠেছে দেখছিলাম, আর কিছু লেস নেওয়া ছিল। এখানে এত সুন্দর সুন্দর লেস এসছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটা বুঝতেই পারছিলাম না। আর এখন মার্কেটে এলে আরেকটা জিনিস যেটা হয় যে মায়ের আরেক মেয়ে মানে মায়ের ভাইজি মিহিরানি আমাদের, তার জন্যই না খালি কি নেবে না নেবে সেসব দেখতে থাকে। আর এখানে এই যে চুড়িদারগুলো দেখছিল যে ওকে পরলে কত সুন্দর লাগবে, কিন্তু বোন না খুব একটা চুড়িদার পরতে একদমই পছন্দ করে না। তো এখানে চুড়িদার দেখলাম, বাট খুব একটা পছন্দ না হওয়াতে এখানে কিছু হেয়ার অ্যাক্সেসরিজের এখানে চলে এসেছি। তো আমাদের যা যা নেওয়া হয়ে গেছে। আর দেখছিলাম যে এখানে কি সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস আছে। মানে এখন পাশে যে মেয়েটা থাকে তার আর খেয়াল থাকে না, মায়ের ছোট মেয়ের জন্য কি নেবে, সারাক্ষণ মার্কেটে বেরিয়েই সেই সবই দেখতে থাকে। আর খালি আমাকে একটাই কথা বলতে থাকে যে মেয়েটার তো ঠাম্মি নেই, পিসিরা ভালোবাসবে না তো কারা ভালোবাসবে। আর বোন তো আমাদের সবার থেকে ছোট, তাই সবার কাছে না বোন খুবই আদরের। আর এখন মার্কেটে বেরোলে এত কিউট কিউট ছোট ছোট জিনিস দেখতে পাই। এই রিংগুলো দেখুন, সেই দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, কি কিউট তাই না?